আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নিয়ে আসলাম হোলসেল দামে, একবারে পাইকারি দামে নামাজি হিজাব। আর এই নামাজি হিজাবগুলো আমাদের কাছে আপনারা মিনিমাম পাঁচ পিস পর্যন্ত পাইকারি নিতে পারবেন। আর পাঁচ পিসের নিচে যে নেবেন তার জন্য খুচরা প্রাইস হয়ে যাবে। আর আমাদের পাইকারি প্রাইসটা বলে দিচ্ছি, এটা হলো আপনার নাকফুল, ঠিক আছে? এটা আপনার নাকফুল, খুব সুন্দর কাপড়, এগুলো টিকসই বেশি, রং কস গ্যারান্টি। আর এটা পাবেন আপনি মাত্র আমাদের কাছে পাইকারি রেটে একশো বিশ টাকা করে। আর যারা খুচরা নেবেন তার জন্য একশো পঞ্চাশ টাকা। এটা কালার আছে, কালারগুলো দেখা দিই। এটা কালার আছে, কালারগুলো দেখা যাচ্ছে, চার পাঁচটা করে দেখাবো। এটা কালারগুলো দেখা দিচ্ছি আপনাদেরকে, কালারগুলো দাও, এই যে কালারগুলো খুললো না তো, এই যে একটা কালার অ্যাভেলেবেল, এগুলো অ্যাভেলেবেল স্টকে যত পিস চান ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় আপনারা হোম ডেলিভারি সুবিধা পাবেন। কালারগুলো দেখা দিচ্ছি, আপনারা ঝটপট স্ক্রিনশট দিবেন, যার যা পিস লাগে। এই যে এটা কালার হয় আপনার সাতটা আটটা, প্রত্যেকটা কালার আমাদের কাছে স্টক আছে অ্যাভেলেবেল। দেখেন খুবই সুন্দর কালারগুলো, দেখেন খুবই সুন্দর, আপনারা ছবি নিতে পারবেন এইভাবে। দেখেন খুবই সুন্দর কালারগুলো। তার মাঝে আরেকটা আছে সুতি, এটা এটাও একই, এটা লং আছে আপনার হলো চল্লিশ ইঞ্চি, লং চল্লিশ ইঞ্চি, এটা সুতি, এটাও আপনি একশো বিশ টাকা করে, এটাও একশো বিশ টাকা করে। এটা সুতি, ফুল সুতি, চিকন সুতার কাপড়। কালারগুলো দেখা দাও, অনেক কালার আছে, অনেক কালার আছে। দেখেন এটা লং আপনার চল্লিশ ইঞ্চি লং, দুই গজ কাপড় কাপড় দিয়ে এটা আপনি হিজাবটা বানানো খুবই সুন্দর। আর যদি কেউ লং চান পাঁচচল্লিশ ইঞ্চি তাও দেওয়া যাবে, সেক্ষেত্রে আপনারা ফোনে যোগাযোগ করে রেটটা জেনে নেবেন। পাইকারি হোলসেল রেট একশো বিশ টাকা করে। এখন দেখো বাচ্চাদের সাত আট বছর, দশ বছর, পাঁচ বছর বাচ্চাদের, পাঁচ বছরের বাচ্চাদের হবে প্রাইস হবে আপনার হলো মাত্র সত্তর টাকা। আর যারা দশ বছর বারো বছর চাবেন তাদের জন্য একশো টাকা করে। দেখেন একবার হোলসেল অ্যাভেলেবেল, যত পিস চান, এগুলো প্রচুর স্টকে আছে আমাদের কাছে, নিজস্ব কারখানা, আমরা নিজস্ব তৈরি করি এগুলো। এই আমাদের প্রচুর কালেকশন এগুলো।
একশো তিরিশ।
এই যে একটা মুখশালা একশো তিরিশ টাকা, এটা একশো ষাট টাকা খুচরা প্রাইস, একশো আশি টাকা বিক্রি করে, কিন্তু আমরা দিচ্ছি মাত্র একশো তিরিশ টাকা। এই যে মুখশালা, এই এটা মুখ মুখশালা, এটা মুখশালা বলে। এটাও লং চল্লিশ ইঞ্চি, আমরা যেগুলো দেখাচ্ছি সবগুলো লং লং চল্লিশ ইঞ্চি। এটা কালার আছে, মুখশালার কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে। এখানে আমি তিনটা কোয়ালিটি দেখালাম, আরও কোয়ালিটি আছে। হ্যাঁ, এখন দেখাবো পাকিজা, টিকসই এবং রং গ্যারান্টি, ফুল গ্যারান্টি। পাকিজা একশো পঁয়ত্রিশ টাকা হোলসেল প্রাইস। আপনারা হোলসেল প্রাইস বলে দিচ্ছি, আমরা খুচরা প্রাইস বলতেছি না, আমরা হোলসেল প্রাইস বলতেছি। মিনিমাম পাঁচ পিস। কালারগুলো দেখা দাও, পাকিজা খুব সুন্দর, খুব লং লাস্টিং এগুলো আপনার, আর ব্যবহার করে আরাম পাবেন।
আরও অনেক কালার আছে, প্রচুর কালার আছে। এগুলো মাত্র স্যাম্পল, আপনাদের কালার প্রচুর দেওয়া যাবে। এগুলো এক হাজার পিস চাইলেও দেওয়া যাবে। এক সপ্তাহ সময় দিবেন, এক হাজার পিস দিয়ে দেবো, সমস্যা নেই। এগুলো প্রচুর স্টক আছে আমাদের কাছে। এখন দেখাবো দামি কোয়ালিটি। এটা, এটা খোলো, এটা লং পাঁচচল্লিশ, যা দেখাইছি চল্লিশ, এগুলো আপনার অ্যাভেলেবেল চলতেছে। যদি পাঁচচল্লিশ ইঞ্চি চান তাহলে দেওয়া যাবে। সুতি কাপড়, ফুল সুতি কাপড়। এটা প্রাইস পড়বে একশো ষাট টাকা। এটা পাঁচচল্লিশ ইঞ্চি লং। এটা কালার দেখাবো, এটা প্রচুর কালার আছে, যেটা সব কালার। এখন দেখাবো বেসকি ইয়া সুইচ বয়েলের মধ্যে খুব সুন্দর কাপড়। এটার লেসটাও অনেক দামি লেস। এটা হোলসেল প্রাইস আপনার দুশো ষাট টাকা। এটা মিল পিন, ঠিক আছে, এটা মিল পিন। এটা হোলসেল প্রাইস দুশো ষাট টাকা। এটা লং আছে আপনার তেতাল্লিশ ইঞ্চি লং আছে, খুব সুন্দর কালার দেখা যাবে, তিনটা কালার, দুশো ষাট টাকা হোলসেল প্রাইস। এটা দেখো, এটাও সুইচ বয়েল, এটা আপনার দাম একটু কম, এটা একশো আশি টাকা। এটা একশো আশি টাকা। এটা কালার আছে তিনটা, এগুলো বেশি কালার হয় না, দামি মালে বেশি কালার হয় না, তিনটা কালার আছে। একটা, দুইটা, তিনটা। সো ভিউয়ার্স, যে যেখানে দেখছেন আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করে দিবেন, আর ভিডিওটা বেশি শেয়ার করবেন। আর পাইকারি হোলসেল নিলে ফোন দিবেন, যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।